যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেছেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্য ত্বরান্বিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তাই যুক্তরাজ্য আশা করছে কিভাবে সেসব বাস্তবায়ন করা হবে সে বিষয়ে রূপকল্প তুলে ধরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পর ওয়েস্ট বলেন, যুক্তরাজ্য Bangladesh এর জনগণকে পরবর্তী ধাপে এগিয়ে যেতে সহায়তা করার চেষ্টা করবে। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সব রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী বলেন, অবশ্যই, এবং আমরা আশা করছি কিভাবে এসব ঘটবে সে বিষয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন অধ্যাপক ইউনূস।
To build a better democratic future for the people of Bangladesh. And as we have a very strong, steadfast friendship with the people of Bangladesh, we want to build the strong partnerships.
এদিকে ক্যাথরিন ওয়েস্ট বক্তব্য নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ঠিকানা নিউজকে বলেন, শুধু যুক্তরাজ্যই নয়, Bangladesh নিয়ে সব গণতান্ত্রিক দেশ এটাই চায়।
না, এটা Bangladesh এর মধ্যে যারা গণতান্ত্রিকামী মানুষ, Bangladesh এর বাইরে যে গণতান্ত্রিকামী যে সমস্ত দেশ, সবারই একই কথা। যত তাড়াতাড়ি গণতান্ত্রিক যত তাড়াতাড়ি আপনি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাবেন, এই ট্রানজিশনটা যত তাড়াতাড়ি করা যাবে সেটার অপেক্ষায় সবাই আছে। কারণ সব স্টেক হোল্ডাররা তারা সিদ্ধান্ত নিতে পারছে না Bangladesh এর সাথে আগামী দিনে কি করবে। এটাতে নির্বাচিত সরকার ব্যতীত একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের সাথে এইসব সিদ্ধান্তে কেউ আসতে চাইবে না সহজে। কারণ এটা তো একটা তারা Bangladesh এর নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে সবাই। তখনই তাদের স্টেক হোল্ডাররা সিদ্ধান্ত নেবে যখন একটা দেশে নির্বাচিত সরকার হবে। এটা তো খুবই স্বাভাবিক, এটা আমাদের রাজনীতি, অর্থনীতি সর্বক্ষেত্রে প্রযোজ্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বৈঠকে আলোচনার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে ব্রিটিশ মন্ত্রী ক্যাথরিন বলেন, সরকার চাইলে এই ব্যাপারে সহযোগিতা করবে ব্রিটেন।
It has the full support of the U K government in these objectives, and we know that there are very strong people-to-people ties between Bangladesh and the U K.
এ বিষয়ে ঠিকানা নিউজের কাছে Bangladesh এ তারেক রহমানের অবদান তুলে ধরে বিএনপির এই নেতা বলেন, দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে তারেক রহমানের যুক্ত হওয়া জনগণের দাবি।
স্বাভাবিকভাবে তারেক রহমান সাহেব ফিরে আসবে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া। আজকে গণতান্ত্রিক প্রক্রিয়া এতটুকু আসার পেছনে Bangladesh স্বৈরাচারকে বিদায় করে দেওয়ার আসার পেছনে যে বড় অবদান তো তারেক রহমান সাহেবের। সুতরাং তার একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত হওয়া এটা তো সবাই চাইবে, সে তো ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন, সবাই চাইবে, দেশের মানুষ তো চাচ্ছে, এবং দেশের বাইরেও যারা গণতান্ত্রিকামী দেশগুলো আছে তারা তো চাইবে তারেক রহমান সাহেবের এই গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে তার যুক্ত হওয়াটা যে কত গুরুত্বপূর্ণ আগামী দিনে গণতন্ত্রকে সামনে নিয়ে যাওয়ার জন্য, এটা তো আমাদের বুঝতে হবে। এবং নিশ্চিতভাবে তারা কথাটা সঠিকভাবে বলেছে।
তালুকদার বিপ্লব, thikana news, ঢাকা।
কয়েকদিন ঘুমানোর জন্য।